স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরা। অবৈধ অর্থকে স্বাগত জানাতে নানা অফার নিয়ে বসে আছে বিশ্বের বিভিন্ন দেশ। কোনো দেশ দিচ্ছে গোল্ডেন ভিসা, কোনো দেশ সেকেন্ড হোম। আবার নির্দিষ্ট অঙ্কের অর্থ বিনিয়োগের শর্তেও কিছু দেশ অর্থ পাচারকারীদের কাছে টানছে। এছাড়া ট্যাক্স হ্যাভেন বা কর সুবিধার স্বর্গরাজ্য হিসেবে পরিচিত কিছু দেশ ও দ্বীপপুঞ্জ আশ্রয় দিচ্ছে দুর্নীতিবাজদের। হাসিনার আমলে এসব নানা সুযোগ নিয়েছেন অসাধু ব্যবসায়ী, রাজনীতিবিদ ও আমলারা। মহিমা পলের রিপোর্ট।
কানাডা দেশটির বিভিন্ন প্রদেশ ও ফেডারেল সরকার বিনিয়োগকারীদের নানা অফার দিয়ে রেখেছে। কিছু শর্ত মেনে পাঁচ থেকে আট লাখ কানাডিয়ান ডলার বিনিয়োগ করলেই কানাডায় স্থায়ী বসবাস করা যায়। বাংলাদেশের বহু অসাধু ব্যবসায়ী, আমলা ও রাজনীতিবিদরা এই সুযোগটি নিয়েছেন। কানাডার টরেন্টো নগরী এবং অন্টারিও লেকের পার ঘেঁষা লেকশোর অ্যাপার্টমেন্ট কিনে বেগমপাড়া বানিয়েছেন তারা। এগুলোর দাম এক থেকে তিন মিলিয়ন ডলার। বেসুমার অর্থ পাচার হয়েছে যুক্তরাষ্ট্রেও। New York, Washington, Florida, Virginia, Texas, Michigan সহ দেশটির বিভিন্ন রাজ্য ও শহরে সম্পদের পাহাড় গড়েছেন বাংলাদেশি অর্থ পাচারকারীরা। যুক্তরাজ্য এখন বাংলাদেশি অর্থ পাচারকারীদের আলোচিত গন্তব্য। হাসিনা আমলে দেশটিতে পাচার হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার। একাধিক বাংলাদেশি সম্পদ জব্দ করেছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি। জব্দের তালিকায় আসতে যাচ্ছে আরও কিছু অর্থ পাচারকারীর নাম। বাংলাদেশি অর্থ পাচারকারীদের অন্যতম সেরা চয়েস সিঙ্গাপুর। দেশটিতে কয়েকজন বিতর্কিত ব্যবসায়ী পাচার করেছেন বিপুল অর্থ। সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম ও সামিটের আজিজ খানদেরও অঢেল সম্পদ রয়েছে সিঙ্গাপুর জুড়ে। সিঙ্গাপুর আইনে পঁচিশ লাখ সিঙ্গাপুর ডলার বা প্রায় তেইশ কোটি টাকা বিনিয়োগ করে নাগরিক হওয়া যায়। ট্যাক্স হ্যাভেন বা অভয়ারণ্য হিসেবে পরিচিত ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ ও কেম্যান আইল্যান্ডেও এস আলম ও তার পরিবারের সদস্যরা সাম্রাজ্য গড়ে তুলেছেন। ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে এস আলম পরিবারের উনিশটি কোম্পানির খোঁজ মিলেছে। এদিকে শুধু তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বাংলাদেশিদের নিবন্ধিত কোম্পানির সংখ্যা উন্নীত হয় দশ হাজার নয়শো পঁচাত্তরটি। হাসিনার শেষ দেড় বছরে দুবাইয়ে বাংলাদেশিদের কোম্পানির সংখ্যা আরও কয়েক হাজার বেড়েছে। দুবাইয়ে এখন পর্যন্ত চারশো উনষাট জনের সম্পদের খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গোল্ডেন ভিসায় সব ব্যক্তি দুবাইয়ের সম্পদ গড়েছেন। মালয়েশিয়াতেও বিপুল অর্থ পাচার হয়েছে। চলতি বছরের মার্চ পর্যন্ত মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়েছেন তিন হাজার ছশো চার জন বাংলাদেশি। এসব বাংলাদেশি দেশ থেকে বের করে নেন বিলিয়ন ডলার।
একটা গ্লোবাল চেষ্টা করা হচ্ছে যে এই ধরনের টাকা যখন আসবে তখন don't ask don't tell, এই যে একটা নিয়ম কানুন এটা মানা হয়, সেটা থেকে বেরিয়ে এসে ওই টাকাটার সোর্সটা কি, সেটা লিগাল কিনা, এই বিষয়গুলো যাতে হয় এটার জন্য একটা ইন্টারন্যাশনাল কনভেনশন করার, একটা ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট করার একটা চেষ্টা হচ্ছে।
এই সুবিধাগুলো শুধু দুর্নীতিবাজরা চাচ্ছে, যারা অর্থ পাচার করছে তারা নয়। এখানে দেশের মধ্যে যদি, ওটা তো একটা উল্লেখযোগ্য অংশ আছে বটে, এটার আপনি যে সমাধানের কথা বলছেন, ওই যারা অন্য দেশ যারা গোল্ডেন ভিসা, তাদের তাদের তারা বলবে যে এটা আমাদের আমাদের প্রয়োজন, আমরা করব।
পার্শ্ববর্তী দেশ ভারতেও বিপুল অর্থ পাচার হয়েছে। হাসিনা সরকারের আমলে বহু রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ী ভারতের সম্পদ গড়েছেন। Mahima Poly, desk report, Ekushey television.
প্রায় আটশো কোটি টাকা হুন্ডির মাধ্যমে বিদেশে পাচারের অভিযোগ উঠেছে সাউথ ইস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এম কামাল হোসেনের বিরুদ্ধে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা unit Bangladesh financial intelligence unit B F I U এর অনুসন্ধানে এই তথ্য উঠে আসে। এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশনে প্রতিবেদন পাঠিয়েছে বিএফআইইউ। মহিমা পলির আরও একটি রিপোর্ট।
গুলিস্তানের এই ছোট দোকানের নামে সাউথ ইস্ট ব্যাংকের প্রিন্সিপাল শাখায় হিসাব খুলে ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা লেনদেন হয়েছে। আর ব্যাংকটির বাংলা মোটর শাখায় আরেকটি দোকানের নামে হিসাব খুলে লেনদেন হয় একশো তেত্রিশ কোটি টাকা। এসব লেনদেনে সাউথ ইস্ট ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক এম কামাল হোসেনের বিরুদ্ধে হুন্ডির সম্পৃক্ততা পেয়েছে Bangladesh financial intelligence unit B F I U. দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই লেনদেনের তথ্য পেয়েছে সংস্থাটি। ওই সময় সাউথ ইস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন এম কামাল হোসেন। বিএফআইইউর তদন্তে কামাল হোসেনের নামে বিপুল সম্পদের তথ্য উঠে এসেছে। আয়কর নথিতে কামাল হোসেন দুই কোটি নিরানব্বই লাখ টাকার সম্পদ দেখিয়েছেন, কিন্তু তদন্তে দেশে তার ও তার পরিবারের সদস্যদের নামে প্রায় একশো কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। দেশের বাইরেও বেসুমার অর্থ গড়েছেন কামাল হোসেন। এ বিষয়ে ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশনে প্রতিবেদন পাঠিয়েছে বিএফআইইউ। বিভিন্ন ব্যাংকে কামাল হোসেন তার দুই স্ত্রী ও তিন সন্তানের নামে তিনশো তেষট্টিটি অ্যাকাউন্টে কয়েক বছরে নয়শো দুই কোটি টাকা লেনদেনের তথ্য পাওয়া গেছে। বিএফআইইউর প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংক ও শেয়ার বাজারে হিসাব খোলার সময় অর্থের উৎস সম্পর্কে অসত্য তথ্য দিয়েছেন। এটি মানি লন্ডারিংয়ের অপরাধ হিসেবে গণ্য। Mahima Poly, desk report, Ekushey television.
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক শূন্য আট ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক ছয় শূন্য ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার তেত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে আটচল্লিশ দশমিক দুই তিন ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে আটচল্লিশ দশমিক ছয় শূন্য ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক সাত আট ডলার বেশি। এদিকে দেশের বাজারে বেড়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে সতেরো হাজার তিনশো পঁয়ত্রিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো নিরানব্বই টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। Chicago Board of Trade December দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো চার দশমিক পাঁচ শূন্য সেন্ট, যা গত দিনের চেয়ে দুই দশমিক দুই পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক তিন সাত সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য নয় সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক ছয় তিন সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক আট সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঞ্চাশ দশমিক দুই সাত সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই তিন সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো একষট্টি টাকা তেইশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো আটষট্টি টাকা বত্রিশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা সাতান্ন পয়সা, বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ছিয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে তিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা উনষাট পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা ছাপ্পান্ন পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা উনত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা ছেচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা আঠাশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা পাঁচ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা বাষট্টি পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা একান্ন পয়সায়।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে Business. আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।